কোন মানুষ যদি কোন মানুষকে অন্যায় ভাবে হত্যা করে সে যেই হোক না কেন হিন্দু হোক ইহুদি হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক মুসলমান হোক যার মানুষকে কোন মানুষ অন্যায় ভাবে হত্যা করতে পারে না পরের অংশ আল্লাহ তালা বলেন আহ আহা যদি কোন মানুষকে কোন মানুষ জীবিত রাখার চেষ্টা করে না মারে বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারে তাহলে সারা পৃথিবীর মানুষকে বাঁচিয়ে দিল পাশাপাশি দুইটা বাক্য আল্লাহ বললেন একটা বাক্য তিনি বললেন পৃথিবীর কোন মানুষ কোন মানুষকে হত্যা করতে পারে না যদি হত্যা করে তাহলে একজন মানুষকে হত্যা করাটা হল সারা পৃথিবীর মানুষকে হত্যা করার সমান আপনি একজন মানুষকে হত্যা করলেন মানে সারা পৃথিবীর মানুষকে হত্যা করলেন আল্লাহ কথা বলছেন কে কাকে বলবে কে শুনবে ধর্মের নামে রাতের অন্ধকারে মানুষকে হত্যা করে সেটাই জাতির সামনে পেশ করা হচ্ছে সরিয়র ধর্ম এটা হয় কি করে তা কখনোই নয় ইসলাম কোন দিন এই নীতিকে সমর্থন করে না আল্লাহ বলেন তালা কোন মানুষ যদি কোন পুরুষ নারীকে হত্যা করে অত্র আয়াতে আল্লাহতালা মুমিন উল্লেখ করেছেন আর আগের আয়াতে আল্লাহ তালা যে কোনো মানুষ উল্লেখ করেছেন যেকোনো মানুষ যেকোনো মানুষ যেকোনো মানুষকে হত্যা করবে অন্যায় ও একজন মানুষকে হত্যা করলো মানে সারা পৃথিবীর মানুষকে হত্যা করলো আপনি একজন হিন্দুকে হত্যা করলে সারা পৃথিবীর মানুষকে হত্যা করলেন এ কথা আল্লাহ তালা বলেন আয়াতে আল্লাহ তালা মোমেন উল্লেখ করেছেন কোন মানুষ যদি কোন পুরুষ নারীকে জেনে শুনে হত্যা করে ইমান পুরুষ নারীকে জেনে শুনে হত্যা করে জাহান নাম তার ফলাফল নাম। এক দুই খালেদান ফিহা যে ব্যক্তি হত্যা করল সে চিরদিন জাহান নামে থাকবে তিন ও গ্যালে বাল্লাহে আল্লাহ তার উপরে রাগান্বিত হয়েছেন চার ও আল্লাহ আল্লাহ তার উপরে অভিশাপ করেছেন পাঁচ ও আদাল আনা আল্লাহ তার জন্য বড় শাস্তি নির্ধারণ করেছেন যে হত্যা করল সে হিন্দু কি মুসলমান এই কথা আল্লাহ তালা বললেন না আল্লাহ তালা বললেন যে যে ব্যক্তিকে হত্যা করবে যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে রাসুলকে বিশ্বাস করে এদেশের যারা নেতৃত্ব স্থানীয় আছে যারা মুসলিম যারা অমুসলিম নয় তাদেরকে আপনি জিজ্ঞাসা করুন আপনার আল্লাহ আছেন যদি বলে হ্যাঁ আপনার নবী আছেন যদি বলে হ্যাঁ তাহলে আপনি তাকে মারবেন মানে তাগত সরকার বলে কে আপনাকে অধিকার দিল আশ্চর্য এটা হয় কি করে একজন মানুষকে এভাবে হত্যা করা যায় কি করে এটা ইসলাম কখনো সমর্থন করে না আপনি নিশ্চিত বিশ্বাস করুন এই কর্মকাণ্ড ইহুদিদের তারা পৃথিবীর মুসলমানকে কলুষিত করার জন্য দূষিত করার জন্য তাদের এই নিষ্কলস ধর্মকে জাতির সামনে একটা ঘৃণিত ধর্ম প্রকাশ করার জন্য এই কৌশল করছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা জাওয়ালু দুনিয়া আহওয়ান আলাল্লাহি মিন কতলে রাজুলিন মুসলিম সারা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া আল্লাহর কাছে সহজ একজন মুসলিম পুরুষ নারীকে হত্যা করার চেয়ে একজন মুসলিম পুরুষ নারীকে হত্যা করা আল্লাহ তালার নিকটে যত ভারী যত বড় অপরাধ সারা পৃথিবী ধ্বংস হওয়া আল্লাহর কাছে তত বড় অপরাধ নয় এই বাক্য দিয়ে আপনাকে আমি কি বুঝালাম এই বাক্য দিয়ে আপনাকে আমি বুঝালাম আল্লাহ এবং আল্লাহ রাসুল বলছেন যে না বুঝে অন্যায় কোনো মানুষকে হত্যা করা যাবে না মহাপাপ ওই কথাটি আল্লাহর নবী হয়ে যাওয়াটা আল্লাহর কাছে সহজ কিন্তু একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হবে এটা আল্লাহর কাছে সহজ নয় এটা তিনি পছন্দ করেন না এই কারণে আল্লাহ তালা এমন কাজের ফলাফল জাহান্নাম বলেছেন এবং যারা করবে তাদের জন্য এক টানা পাঁচটা বিপদ উল্লেখ করেছে আন আসরাজি আল্লাহ তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কাতালামু আহাদান লাম রায় হাতাল জান্নাহ কোন মানুষ যদি কোনো মানুষকে হত্যা করে যার সাথে থাকার চুক্তি হয়েছে সরকারিভাবে বা বেসরকারিভাবে একজন ইহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ পৃথিবীর যেকোনো মানুষ আপনার দেশে থাকবে বলে আপনার সাথে চুক্তি হয়েছে আপনি যদি তাকে হত্যা করেন আল্লাহর নবী বলছেন আপনি জান্নাতের গন্ধ পাবেন না আপনার কাজটা কত বড় হারাম লাম ইরাহ রাইহা আল ও জান্নাতের গন্ধ পাবে না ফাইনার রিহা লা ইউজাদো মিন মাসিরাতে আরবাইনা কারিফান যে জান্নাতের গন্ধ পাওয়া যায় 40 বছরের পথ থেকে যে জান্নাতের গন্ধ পাওয়া যায় 40 বছরের পথ থেকে আপনার এই অন্যায়ের কারণে যার সাথে চুক্তি হয়েছে আপনি তাকে থাকতে দিবেন তাকে আপনি মারলেন কেন অমুসলিমকে যদি এভাবে মারা না যায় তাহলে একজন মুসলিম একজন মুসলিমকে কীভাবে হত্যা করতে পারে